ভগবান কি করে ভক্ত হবে এইটা কি তুমি জানো? বলছেন, প্রভু ভক্ত হবার একটাই পথ আমি রেখেছি, এটা সবার জন্য সমান। কুলির জন্যে যা, মুচির জন্যে যা, মুচির জন্যে সূচি হওয়ার পথ আছে, ব্রাহ্মণের জন্যে যা, ক্ষত্রিয়ের জন্য তা, বৈশ্যের জন্য তা, শূদ্রের জন্য একটি পথ রেখেছি ভক্তি লাভ করার জন্য, ভক্ত হবার জন্য। তাই তোমার জন্য ভিন্ন পথ নাই। বলে সে কোন পথ? সেই পথ তো আমি চাই। বলে প্রভু সেই একটাই পথ, সেটা হচ্ছে ভক্তের চরণ ধুলি কেউ যদি মস্তকে সিঞ্চন করতে পারে তবেই সে ভক্ত হবে, নইলে ভক্ত হতে পারবে না। অঙ্গে মাখো মাখো রে এই না ব্রজের ধুলাই, অঙ্গে আরে ধুলা নয় রে ধুলি নয় রে গোপী পদরেণু, ধুলা এই ধুলা বাঞ্ছা করে ব্রজের আই কানু। অঙ্গে মাখো মাখো রে এই না ব্রজের ধুলাই, অঙ্গে এপাশে কই সংকীর্তনের ধুলা যদি পড়ে গঙ্গার জলে, সংকীর্তনের গঙ্গাও মুক্ত হয়ে ভাগবতে বলে, অঙ্গে মাখো অঙ্গে মাখো। সংকীর্তনের ধুলা যদি অঙ্গে মাখা যায়, সংকীর্তনের কোটি জন্মের পাপ ছাড়িয়া ব্রজভূমে যায়, অঙ্গে মাখো। সংকীর্তনের ধুলা যদি লাগে পাপির গা, সংকীর্তনের সেই পাপি নেচে নেচে বৈকুণ্ঠেতে যায়, অঙ্গে অঙ্গে মাখো। সংকীর্তনের ধুলা যদি লাগে পাপির গায়, সংকীর্তনের হে ভগবান, আমরা তো পাপী জন, তাই এই ভক্তের চরণ ধুলাকে সিঞ্চন করে যেন এই পাপী দেহটাকে শুদ্ধ করতে পারি, এই জন্য ভক্তের চরণ ধুলি থেকে আমাকে বঞ্চিত করো না। আমি জন্মে জন্মে তো ভক্ত চরণের এই ধুলার অভিলাষী। ভগবান আদি পুরাণে বললেন, আমার ভক্ত হলে সে ভক্ত নয়, আমার ভক্তের ভক্ত হলে সেই তো ভক্ত উত্তম হয়। এই জন্য বলছেন, সংকীর্তনের ধুলা যদি লাগে পাপির গায়ে, সেই পাপী নেচে নেচে বৈকুণ্ঠেতে যায়। অঙ্গে মাখো, অঙ্গে মাখো, সংকীর্তনের ধুলা নিয়ে যে বা পথে ধায়, জলের কুমির বনের বাঘ ভয়েতে পলায়। অঙ্গে মাখো, অঙ্গে মাখো, সংকীর্তনের ধুলা রে ভাই যে বা করে হেলা, সংকীর্তনের সর্বঙ্গ নষ্ট হয়, চক্ষু হয় তার কালায়। অঙ্গে মাখো, অঙ্গে মাখো, এ সিদাম নাচে সুদাম নাচে নাচিতে লাগিল, সুদাম নাচে ওই মা যশোদা নেচে নেচে কৃষ্ণ কোলে নিল। অঙ্গে মাখো, অঙ্গে মাখো, অঙ্গে মাখো মাখো রে, এই না ব্রজের ধুলাই অঙ্গে মাখো। আরে ধুলি নয় রে, ধুলা নয় রে, গোপী পদরে নুয়, ধুলি নয় রে রে, এই ধুলা বাঞ্ছা করে ব্রজেরাই কানু। অঙ্গে মাখো, অঙ্গে মাখো, নিতাই গৌর প্রেমানন্দে হরিবল। অঙ্গে মাখো মাখো রে, এই না ব্রজের ধুলাই অঙ্গে মাখো মাখো রে, এই না ব্রজের ধুলা।
তাই শ্রী ভগবান দেখলেন যে ভক্তি করার, ভক্ত হবার একটাই পথ আছে, সেটা হচ্ছে ভক্তের চরণধুলি গ্রহণ করা। সেই পদ্ম রেখে দিয়েছেন এক দাড়ি পাল্লায়, আর অন্য দাড়ি পাল্লায় যে ভক্ত ওজন করে পদ্মের সমান হবে সেই ভক্তের চরণধুলি ভগবান গ্রহণ করবেন। তাই প্রভাস তীরে যজ্ঞ করে শ্রীমতী রাধারানীকে ওজন করে পদ্মের সমান করে রাধিকা চরণধুলিকে গ্রহণ করে রাধা অঙ্গ কৃষ্ণ অঙ্গ দুয়ে মিলে হলেন শ্রী গৌরাঙ্গ, সঙ্গে নিয়ে সাঙ্গ পাঙ্গ হরিনাম বিলায়। হায় রে কি তার রূপ মাধুর্য, হার মানে ওই চন্দ্র সূর্য, মায়ার কুজ্জ টিকা কাটে যাহারি কৃপায়। তাই এসো প্রভু নিত্যানন্দ, তুমি যোগাও নিত্য আনন্দ, কাম কামনা করে বন্ধ কর প্রেম উদয়। বন্দি সেই অদ্বৈত চরণে গদাধর শ্রীবাস শরণে, পঞ্চরসে পঞ্চতত্ত্বে জীবন কর ধন্য, ঢালিয়া করুণা বাড়ি তনুমূলে সিক্ত করি, যেন বলি হরি হরি হয়ে দীনদন্য। হে প্রভু, আমি দীনদন্য হয়েছি, তুমি আমাকে কৃপা করো। তাই রাধার কাছে চাইলেন, রাধে তুমি আমাকে ভিক্ষা দাও, আজকে আমি আর ভগবান থাকবো না, আমি ভক্ত হয়ে যাব। কি ভিক্ষা চাই? বলে আমার গায়ের রং হচ্ছে কালো, তোমার গায়ের রং হচ্ছে গৌর বর্ণ, তুমি ওই তোমার গায়ের বর্ণটা আমাকে ভিক্ষা দাও, তোমার অঙ্গের কান্তি আমাকে ভিক্ষা দাও, আর তোমার ভাব আমাকে ভিক্ষা দাও। যেভাবে তুমি ভালোবেসেছো ওই ভাব আমার মধ্যে নাই, তাই ওই ভাব আমি ভিক্ষা চাই। আর কি বিলাস, মানে তুমি আমাকে ভালোবেসে কি সুখ পাও, সেই সুখ তো জগতে অন্য কেউ পায় না, তাই তুমি আমাকে সেই বিলাসটুকু ভিক্ষা দাও। তাই সেই ভাব কান্তি বিলাসকে অঙ্গীকার করে আবার নবদ্বীপের গুপ্ত বৃন্দাবনে শ্রীমান মহাপ্রভুর আগমন ঘটেছে। তাই তো বললেন, বরজ যুবতী ভাবেরও ভকতি, এতে সকতি হইত কার, গাও গাও পুনঃ গৌরাঙ্গেরও গুণ সরল করিয়া মন। বরজ যুবতী মানে ব্রজগোপী, ভাবেরও ভকতি, এতে সকতি হইত কার। তাই গাও গাও পুনঃ গৌরাঙ্গেরও গুণ, এতে সরল করিয়া মন। মনটাকে সরল করতে হবে। আমাদের মনটা হচ্ছে গরলতায় ভরা, গরলতায় আমাদের মনটা ভরে গেছে, এই জন্য মনটাকে সরল সহজ করতে হবে। মধুর বৃন্দা বিপিন মাধুরী, এতে প্রবেশ ও চাতুরী সার, বরজ যুবতী ভাবেরও ভকতি, এতে সকতি হইত কার।
প্রবেশ ও চাতুরী সার, প্রবেশ বললেন বৃন্দাবনে, বৃন্দাবনে আপনি ঘুরে আসা এক জিনিস, আর বৃন্দাবনের সাধনায় নিজেকে ডুবিয়ে রেখে সাধনা করা আরেক জিনিস। আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় ঘুরে আসবেন এক জিনিস, আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো একটা সাবজেক্ট নিয়ে অনার্স মাস্টার্স করা এটা আরেক জিনিস, তাই না? কলকাতা শান্তিনিকেতনে ঘুরে আসবেন এক জিনিস, আর শান্তিনিকেতনে থেকে আপনি সেই বিষয়ে পড়াশোনা করে বের হবেন এটা আরেক জিনিস। ঠিক তেমনই বৃন্দাবন সবাই ঘুরিয়ে যায়, ঘুরতে আসতে যায়, 84 ক্রোড় বৃন্দাবন, এটা ঘুরিয়ে আসা এক জিনিস, আর এটাতে ডুবে থেকে বৃন্দাবন তত্ত্বের সাধনা করা আরেক জিনিস। তাই বললেন এতে প্রবেশ ও চাতুরী সার, প্রবেশ করো। এ ভব সাগরে এমন দয়ালু না দেখি একজন, আমি গৌরাঙ্গ বলিয়া না গেনু গলিয়া, কেমনে ধরিনু দে, মানে দেহ ধারণ করব কেমনে, বাসুর হিয়া পাষাণ দিয়া বিধি কেমনে করিয়াছে, হে বিধি কেমন করে করেছে, কত পাষাণ গলে গেল, কিন্তু আমার হৃদয়টা বোধহয় পাষাণের থেকে পাথরের থেকে বেশি শক্ত কোনো পদার্থ দিয়ে তৈরি করেছে, যে সবাই পেল সবাই গলে গেল, কিন্তু আমার মতো পাষাণ হৃদয়ের মানুষ আমি গৌরাঙ্গ প্রেমে আপ্লুত হতে পারলাম না। মা শচী বলেছিল, নিমাই তোমার প্রেমে সকলে কান্নাকাটি গড়াগড়ি যায়, কিন্তু আমি হতভাগ্য মাতা, আমি কি বলবো তোমার কাছে কথা, আমার চোখে জল নাই, আমি জল আনতে পারি না। প্রভু বললেন, কেন জানো মা, তোমার অপরাধ হয়েছে। কোথায় অপরাধ হলো? বলে, যখন তোমার 8টি সন্তান হয়েছিল, শচীমায়ের 8টি সন্তান, শেষ সন্তান হচ্ছে মহাপ্রভু, 6টি সন্তান মারা গিয়েছিল শুধু অদ্বৈতের প্রণামে। বুঝেছিলেন না ওই গর্ভে গৌর আসবেন, তাই গর্ভ হলে গর্ভাবাসেই ওই জন্ম হবার পরেই তাকে প্রণাম করতে আসতেন, প্রণাম করলে সে মারা যেত। তাই তুমি তাকে বলেছিলে ও অদ্বৈত নয়, ও দ্বৈত, অর্থাৎ তার দ্বিচারিতা মনোভাব। যদিও অদ্বৈত ঠাকুরের কাছ থেকে শচীমাতা দীক্ষা গ্রহণ করেছিলেন, কিন্তু অদ্বৈত ঠাকুরের কাছে তার সুপ্ত বৈষ্ণব অপরাধ জমা ছিল, যার কারণে তার হৃদয়ে প্রেম উচ্ছ্বসিত হতে পারছিল না। তাই বললেন, ওই অদ্বৈত ঠাকুরের চরণ ধরে কাঁদো, তবেই তোমার হৃদয়ে প্রেম সঞ্চার হবে। তাই অদ্বৈত ঠাকুরের চরণ ধরে কেঁদেছিলেন বিধায় সেই শচীমাতা প্রেমে আপ্লুত হয়ে গিয়েছিলেন। এই হচ্ছে প্রেম। তাই সেই নিমাই এসে কি শিক্ষা দিলেন? বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ কর শ্রীকৃষ্ণ শিক্ষা, তোমরা কৃষ্ণ বলো। এইটা ভাগবতের থেকে শিক্ষা দিচ্ছেন।
কৃতে যদ্ধায়তে বিষ্ণু ত্রেতায়া যজত মখৈ দ্বাপরে পরিচর্যায়ং কলৌ তদ হরিকীর্তনাথ। ওরে বাবারে, বাইরে যে কি হচ্ছে কি? না না, আমি জিজ্ঞাসা করছি বাইরের কথা। তা এখন কৃতে যদ্ধায়তে বিষ্ণু ত্রেতায়া যজত মখৈ দ্বাপরে পরিচর্যায়ং কলৌ তদ হরিকীর্তনাথ। আমাদের চারটি যুগ আছে, ভালো করে শুনবেন। কিছু তত্ত্ব কথা বলছি, শাস্ত্র কথা বলছি। ভাগবতের 12তম স্কন্ধ। কৃত মানে সত্যযুগ, কৃতে যদ্ধায়তে বিষ্ণু, অর্থাৎ ধ্যান করে বিষ্ণুকে পাওয়া যেত সত্য যুগে। ত্রেতায়া যজত মখই, ত্রেতা যুগে যজ্ঞপূর্বক তাহাকে পাওয়া যেত, বড় বড় যজ্ঞ হতো। আমরা দ্রৌপদী চরিত্র দেখেছি না, যাজ্ঞসেনী বলা হয়, যজ্ঞকুণ্ড থেকে উদ্ভূত তিনি, তার কোনো ব্যবহারিক পিতামাতা নাই। তাই ত্রেতায়া যজত মখই। দ্বাপরে পরিচর্যায়াং, দ্বাপর যুগে অর্চনার মাধ্যমে তাহাকে পাওয়া যেত। আর কলৌ তদ হরি কীর্তনাথ, কলিযুগে একমাত্র হরি সংকীর্তনের দ্বারাই পাওয়া যায়। কেন? তাহলে কারণ হলো একজনের চারটি সন্তান, ভালো করে শোনেন। বড় ছেলের নাম হচ্ছে সত্য, মেজ ছেলের নাম হচ্ছে ত্রেতা, সেজ ছেলের নাম হচ্ছে দ্বাপর, আর ছোট ছেলের নাম হচ্ছে কলি। চারজন স্বাবলম্বী হয়েছে, ডেকেছেন পিতাকে, মানে স্বাবলম্বী বলতে খুব বড় হয়ে গিয়েছেন, শিক্ষা দীক্ষা শেষ করেছেন, তাই চারজনকে ডেকেছেন এক জায়গায় পিতা। ডেকে সবাইকে 1 কোটি করে টাকা দিয়েছেন, সত্যকে 1 কোটি, ত্রেতাকে, দ্বাপরকে, কলিকে। বলেছেন, পিতা বললেন যে এই যে কোটি করে টাকা দিলাম, এইটার দ্বারা তোমাদের যোগ্যতা প্রমাণ করো। আমি 1 বছর পর সবার সংবাদ নেব যে কি কে কত যোগ্য সম্পন্ন পুত্র আমার। এই টাকা দিয়ে ব্যবসা করো কি চাকরি করো, যেটা করি উন্নতি করো জীবনে। তবে একটা কথা বলি, এটা কিন্তু আমার সর্বস্ব ধন নয়, আমার কাছে একটা বিশাল ধন আছে, যে ধনের কথা তোমাদের কাছে এখন বলবো না। এই ধন আমি যাকে মনোনীত করবো এই সেই সন্তানকে দিয়ে যাব, অন্য কেউ কথা বললে হবে না। বলে তাই এখন সকলে মেনে নিয়েছে, পিতা যা বলবেন তাই শিরোধার্য। এখন 1 বছর করে পরে সত্যকে ডেকেছেন, বাবা সত্য তুমি কেমন আছো? তখন পিতার কাছে সত্য গিয়ে বুক ফুলিয়ে বলছেন, বাবা আমি যে আমাকে যে কোটি টাকা দিয়েছিলেন, এই কোটি টাকা থেকে আমি কোটি কোটি টাকার মালিক এখন হয়েছি। বলে বাহ বাহ সুন্দর, তুমি খুব সুখে আছো, শান্তিতে আছো, তাহলে তো খুব ভালো।
এবার ত্রেতাকে জিজ্ঞাসা করছেন, ত্রেতা তোমার কি সংবাদ? ত্রেতা বলছেন, বাবা বর্দার মতো অত হবে না, তবে আমার যা কিছু আছে তা বর্দার থেকে কম না। বলে বাবা তাহলে তো তুমিও খুব কম উন্নতি করো নাই, তুমিও তো খুব ভালো। দ্বাপরকে ডেকেছেন, দ্বাপর এখন মোবাইল করেন বন্ধ, ফোন করেন বন্ধ, এখন বন্ধ করেন ফোন, আমার দিকে রাখেন মন। এখন কিসের এত ভাবের আলাপন? এখন কৃষ্ণ কথা শোনার তরে সবাই বসেছেন আসরে, বন্ধ করে রাখিবেন সবার ফোন। চরণ ধরে কারি করিমানা, কারোর ফোন যেন আর খোলা থাকে না, এ আমার প্রাথমিক আত্মনিবেদন। আচ্ছা শোনেন, এখন দ্বাপরকে জিজ্ঞাসা করছে, আচ্ছা দ্বাপর তোমার কি সংবাদ? বলে বর্দা মেজদার মতো অত হবে না, তবে আপনি যে মূলধনটা দিয়েছিলেন ওটা আমি যখন তখন দেখাতে পারি। বলে বাহ, তাহলে তো তুমি খুব উন্নতি করেছো, যখন তুমি নষ্ট করনি, চেষ্টা করছো তো, তবু তো তুমি ভালো আছো। এইবার কলিকে ডেকেছেন, ডেকে বলছেন কলি তোমার কি সংবাদ? এখন কলি পিতার নিকটে যাইতে ভয় করছে, হায় রে, আমি তো আমাকে যে কোটি টাকা দিয়েছিলেন এই কোটি টাকা তো আমি মদ মাংস নারীর পিছনে সব ব্যয় করে ফেলেছি। শুধু কি তাই, আমার যত জিনিসপত্র ছিল, মোবাইল, ব্রেসলেট, কম্পিউটার সব তো বেচে কিনে আমার খাওয়া হয়ে গেছে। আমি তো এখন ভিক্ষা ছাড়া আমার জীবনের কোনো উপায় নেই। যে ভালো জামা ছিল, যে ভালো ড্রেস ছিল, সব বেচে কিনে সব নষ্ট হয়ে গেছে। কলির দশা তো তাই। সই শয়ানজ পরধন হারি, যো করে দম্ভ সই বড় আচারী, যাকে নখুয়ারো আর জটা বিশালা, সই কলিকালে প্রসিদ্ধ কলিকালা। নিরাচারী যো শ্রুতিপথ ত্যাগী, সই জ্ঞানী সই বড় বিরাগী। কলির বৈশিষ্ট্য কি জানেন? সই শয়ানজ পরধন হারি, সেই মানুষজন তাকে বাহবা দেবে, সেনা মানবে, যিনি কিনা পরর সম্পত্তি লুটপাট করে নিজের সম্পত্তি গুছিয়েছেন। তাকে বলে বাবা এই ব্যক্তিটা এত সেনা, তার পিছনে লোকজনের অভাব নেই। এই যে সই শয়ানুজ পরধন হারি, জো করে দম্ভ, যিনি ভালো দম্ভ করতে পারবেন, অহংকার করতে পারবেন, সই বড় আচারী, মানুষ তাকে বড় বাহবা দেবে, সাধু বলবে তাকে, বলে এর মতো সাধু আর জীবনে হতে পারে না। হ্যাঁ, এখন তো ভাগবত আসরটা হয়েছে রাজনীতির মঞ্চের মতো, মোবাইলের মাধ্যমে আপনারা দেখেন না, এই ভাগবতটা শাস্ত্র চর্চার আসর নাই, এটা খুব সূক্ষ্ম আসর, এখানে ভগবত চর্চাই শ্রেয়। রাজনীতিতে কথা বলার জন্য অনেক ব্যক্তিবর্গ আছেন, এই আসরটা রাজনীতির মঞ্চ নয়, এই জন্য আমি সমসাময়িক বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা করি না। এটা শাস্ত্র চর্চার আসর, শাস্ত্র কথাই সহনীয় এবং করণীয়। তা বলা হচ্ছে কি কলিযুগের বৈশিষ্ট্য কি? বলে কলিযুগের বৈশিষ্ট্য এটাও তাই, জো করে দম্ভ সই বড় আচারী, যাকে নখু আরুয়ার জটা বিশালা সই প্রসিদ্ধ কলিকালা। যার দেখবেন বড় বড় জট থাকবে, বড় নখ থাকবে, মানুষ তাকে মনে করে ওরে বাবার, এর মতো সাধু, গলায় একেবারে এক পাতা ঝোলানো, এর মতো সাধু বোধহয় জীবনে হতে পারে না। যাকে নখু অরুয়ার জটা বিশালা সই প্রসিদ্ধ কলিকালা, নিরাচারী শ্রুতিপথ ত্যাগী, এই নিরাচার হয়ে শ্রুতিপথকে পরিত্যাগ করেছেন, হ্যাঁ, সই জ্ঞানী সই বড় বিরাগী। তাকে মানুষ বলবে এইতে হচ্ছে, এই লোকটা হচ্ছে বড় বৈরাগী, এই লোকটা হচ্ছে বড় সাধু। এই হচ্ছে কলিযুগের। এ যুগে গাইয়া দুকে কুত্তা পালে উসকে বাছুর ভুকা, শালকে উত্তম খেলিয়ে বাপ না পায় রুখা, ঘর কা বাউয়ে প্রীত না পাউয়ে চিত চড়ায় দাসী, ধন্য কলিযুগ তেরি তামাশা দুঃখ লাগে ওর হাসি। কোথা থেকে বলছি জানেন? শ্রীরামচরিত মানস, তুলসী গোস্বামী মহারাজ লিখেছেন হিন্দিতে। আমরা যেমন নিত্য পাঠ্যরূপে গীতা পাঠ করি, ভারতের এমন কিছু কিছু রাজ্য আছে যেখানে নিত্য পাঠ্যরূপে রামচরিত মানসকে পাঠ করা হয়। এখান থেকেই জয় শ্রীরাম ধ্বনি কিন্তু উদ্ভূত হয়েছে। যদিও জয় শ্রীরাম ধ্বনি এখন বিভিন্ন কর্মে ব্যবহৃত হয়, কিন্তু এই রামের চরিত্র কিন্তু বর্তমান সময় যেভাবে দেখানো হয় এটা কিন্তু নয়। এখন তো বাংলাদেশে ওটা বলাও সামলানো যায় না, এমন হয়ে গেছে। তাহলে বলা হচ্ছে কি কলিযুগের বৈশিষ্ট্য কি? গাইয়া দুকে কুত্তা পালে, গাভীর দুধকে দহন করে কুত্তার পরিপুষ্ট হয় দেহটা, আর নিজের জন্য রয়েছে শহরের প্রমোদ প্রতিষ্ঠানগুলো। সেখানে চর্চা হচ্ছে কি? রূপ, রস, শব্দ, গন্ধ, স্পর্শ, এগুলো চর্চা হচ্ছে। প্রমোদ প্রতিষ্ঠানগুলো ধিক ধিক করে বেড়ে উঠছে না? আপনার দ্বারে দ্বারে এসে দুধ বিক্রি করে করে সবাই, সেই দুধকে পয়সা দিয়ে দরাদাম করে আমরা কিনি। কিন্তু দেখবেন প্রমোদ প্রতিষ্ঠান যেখানে মদের দোকান, সেখানে দরাদাম করে বিক্রি হয় না, যে দাম আছে সেই দাম দিয়ে আরো বেশি দাম নিয়ে ক্রেতারা কিনে নিয়ে যায়। হ্যাঁ, বলা হয়েছে আমাদের শাস্ত্রে মদ যদি কেউ ভক্ষণ করে তাহলে তার সমস্ত শরীর থেকে শুভকর্ম বিনষ্ট হয়ে যায় এবং সমস্ত দেবতারা বিমুখ হয়ে যায়। মদ সেবনকারীর কখনোই ভালো নয়। আমাদের মদ সেবন করা শাস্ত্রীয়ভাবে সম্পূর্ণ নিষিদ্ধ। এবং মাদকাসক্ত হওয়া, শুধু মদ নয়, মাদকাসক্ত হওয়া সম্পূর্ণরূপে নিষিদ্ধ। আমরা এই মন্দিরে কি জ্বালছি? ধূপ দিচ্ছি, ধুনো দিচ্ছি, প্রদীপ দেখাচ্ছি, আর আমাদের দেহটাও কিন্তু মন্দির। এই মন্দিরে কি করছি? তিন বেলা আপনার টাইম করে বিড়ি ফুঁকছি, সিগারেট ফুঁকছি।
কি হচ্ছে? ধর্মকথা কোথায় বলতে হবে, কিভাবে জানা যায়? আমরা তো ধর্ম ধর্ম করে মরলাম, কিন্তু আসল যেটা সেটা পালন করি না আমরা কেউ। এই জন্য বলছেন, গাইয়া দুকে কুত্তা পালে উসকে বাসুর ভুকা, শালকে উত্তম খেলিয়ে বাপ না পায় রুখা। অর্থাৎ শালক মানে স্ত্রী, দাদা বা ভাই। তো এখানে যারা আছেন তারা খুব ভালো, আমি জানি, এ কয়েকদিন এসে ঘুরতেছি। আর আমাদের দিকে এরকম পাওয়া যায়, সেটা কি বললেন কি যে স্ত্রীর দাদা বা শালক যখন আসে বাড়িতে, শালক যখন আসে তখন থাকে অনুষ্ঠান মালা, কিন্তু নিজের পিতামাতা এক কাপ চা পেল কিনা সেই সন্তান কিন্তু লক্ষ্য করে না। এই হচ্ছে কলিযুগের বৈশিষ্ট্য। পিতামাতার খোঁজ নাই, অন্যান্য দিকে সন্তানের রুচি হয়। এই জন্য বাংলাদেশের একজন প্রসিদ্ধ গায়ক গেয়েছেন, খাওয়াই আখি দধি দুগ্ধ মাটির মাখে করছ মুগ্ধ, জ্যান্ত মাতর ঘরে বসে পচা পান্তা খায়, স্বর্গ পুড়ে ছাই হবে তোর মায়ের বেদনায়। ওরে মায়ের পায়ে, মায়ের পায়ে যে ফুল দিলি নিয়া ভক্তি প্রীতি, তার শতভাগের এক ভাগ যদি নিজের মার পায়ে দিতি, তোরে এসে পূজা করত, তোরে এসে পূজা করত ওই স্বর্গের দেবতায়, ওই স্বর্গ পুড়ে ছাই হবে তোর মায়ের বেদনায়, স্বর্গ পুড়ে ছাই হবে তোর মায়ের বেদনায়। এই পিতা মাতা এমন বস্তু, এই বস্তুর যতক্ষণ আছে ততক্ষণ আমাকে বটবৃক্ষের মতো ছায়া দিয়ে রেখেছে, আর যখন না থাকবে তখনই আমি তার বুঝতে পারবো যে জীবদ্দশায় আমি কি হারিয়েছি। তাই কলিযুগের বৈশিষ্ট্য তো তাই হবে, পিতামাতার সেবা নাই, অন্য জায়গায় পয়সা নষ্ট করে আসছে। মায়ের ভোগ হচ্ছে, গ্রামে পূজা হচ্ছে, মায়ের জন্য মন্ডা মিঠাই কপ্তা টালিয়া বাজার থেকে কিনে নিয়ে এনে মায়ের সামনে পুরোহিত মশাইকে দিচ্ছে, বাবা আমার জন্য একটু ভোগ দেন, নিবেদন করেন। আর বাড়িতে মা কি করে খেতে পারলো কি না তার কোনো খোঁজ নাই। এই হচ্ছে সমাজ। হ্যাঁ, এই হলো সমাজ। এই জন্য যারা বৌমারা আছে তাদেরকে শাশুড়িকে সুন্দরভাবে দেখভাল করতে হবে, আবার শাশুড়িও যারা আছেন তাদেরকেও নিজের বৌমাকে মেয়ের সমতুল্য জ্ঞান করতে হবে। তবেই তো সমাজ সংসার গঠন হবে। Charity begins at home. পদোন্নতি তো শুরু হয় গৃহের থেকে। এই গৃহ যদি শান্ত না হয় তাহলে গৃহযুদ্ধ বেঁধে যায়। এখন বর্তমান সময় তাই হয়েছে আমাদের। কলিযুগের বৈশিষ্ট্য অনুপাতে শাস্ত্রের যে লেখনী আছে সেই লেখনী অনুপাতে অক্ষরে অক্ষরে সবকিছু মিলে যাচ্ছে। ঘর কা বাউয়ে প্রীত না পাউয়ে চিত চড়ায় দাসী, ঘরের সতী সাধ্যী রমণীর দিকে তার কোনো লক্ষ্য নাই, বাইরে সে বীরাঙ্গনার দিকে ধাবিত হয়।
ঘরে একটা কথা বলা হয়, সংসার সুখী হয় রমণীর গুণে, শুনেছেন? কিন্তু এইটা কিন্তু অর্ধ সত্যি কথা, 50% সত্যি, আর 50% কিন্তু বাকি আছে। কি সেটা? উপযুক্ত স্বামী যদি থাকে তাহার সনে, শুধু সংসার সুখী হবে কিন্তু রমণীর গুণে হয় না, উপযুক্ত স্বামীও কিন্তু থাকার দরকার। সংসার সুখী হয় রমণীর গুণে, উপযুক্ত স্বামী যদি থাকে তাহার সনে, পতির সুখে সতী সুখী, পতি হবে ইষ্টমুখী, তবেই তো স্বয়ং লক্ষ্মী গৃহে করবে বাস। লক্ষ্মী শুধু শুধু আসবে না, পতির সুখে সতীকে সুখী থাকতে হবে। দ্বারকা বাউয়ে প্রীত না পাউয়ে চিত চড়াই দাসী, ধন্য কলিযুগ তেরি তামাশা দুঃখ লাগে ওর হাসি। চোরকে ছোড়ে সাধুকে পাকড়ে পথিককে লাগাই ফাঁসি, ধন্য কলিযুগ তেরি তামাশা দুঃখ লাগে ওর হাসি। এ জগতে চোরকে কি করবে? চোরকে ছেড়ে দেওয়া হবে, আর সাধুকে কি করা হবে? সাধুকে পাকড়ে মানে জেলখানায় নিয়ে তাকে শাস্তি দিতে হবে, বিভিন্ন কর্মকাণ্ডে তাকে মারতে হবে, ধরতে হবে, যেটা চলছে বর্তমানে। এই হচ্ছে কলিযুগ। চোরকে ছোড়ে সাধুকে পাকড়ে পথিককে লাগাই ফাঁসি, ধন্য কলিযুগ তেরি তামাশা দুঃখ লাগে ওর হাসি। বড় দুঃখ পেয়ে মুখ দিয়ে হাসি বেরোচ্ছে, হায় হায় রে, এই কলির বৈশিষ্ট্য। তাহলে পরিত্রাণের উপায় কি? এই যে বাবা বলেছিলেন না, একটা জিনিস আমার কাছে আছে যেটা আমি তাকে ভালো মনে করব তাকেই দিয়ে যাব, মনে আছে? এখন বাবা কলির এই দুর্দশা দেখে, এই মর্মান্তিক দুর্দশা দেখে, তার কাছে ছিল একটা পরশমণি। এই পরশমণির বৈশিষ্ট্য কি? পরশমণির বৈশিষ্ট্য হচ্ছে লোহাকে যদি স্পর্শ করে তাহলে পরশমণির স্পর্শে লোহা স্বর্ণে রূপায়িত হয়। তাই বললেন কি, বাবা বললেন, আমি এই কলিকে যদি আর 1 কোটি টাকা দিই তাহলে নষ্ট করে ফেলবে, তাই আমি তাকে এই পরশ পাথরটি দিয়ে গেলাম, মণিটি দিয়ে গেলাম, যাতে সে কত নষ্ট করবে, যত নষ্ট করবে তার কোনো ভয় নেই, বিনাশ নেই, যত লোহায় সে ঠেকাবে তত সেটা স্বর্ণ হয়ে যাবে, কত নষ্ট করবে। তাই পরম পিতা পরমেশ্বর পরম দয়াল শ্রী গোবিন্দই হচ্ছে আমাদের সেই পরম পিতা। এই কলিজীবের দুঃখিত ভারাক্রান্ত জীবদেরকে দেখে তিনি নাম চিন্তামণি কৃষ্ণ চৈতন্য রস বিগ্রহ পুণ্য শুদ্ধ নিত্য মুক্ত ভিন্নাত্মা নাম নামিন, এই নাম রূপমণি আমাদের মাঝে দিয়ে গেলেন এবং দিয়ে গিয়ে বললেন, জগৎজীব কত খরচ করবি, কত পাপ করবি, এই পাপাচ্ছন্ন কলিযুগকে উদ্ধার করবার জন্য আমি নিয়ে এসেছি মধুর কৃষ্ণ নাম। নিতাই গৌর প্রেমানন্দে হরিবল।